তো নমস্কার, জোহার, ধন্যবাদ সবাইকে। আরেক নতুন সকালের অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি সুব্রত মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদের এই প্রিয় চ্যানেল, কাছের চ্যানেল RURAL MANBHUM YouTube। তো আজকে আরেকটা ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো সেই ছৌ নাচ পার্টির নাম হলো খাড়জুড়ি বীণাপাণি ছৌ নৃত্য বিকাশ কেন্দ্র, যেটার ওস্তাদ রয়েছেন আপনাদের সকলের সুপরিচিত স্বর্গীয় ওস্তাদ দুর্যোধন মাহাতো। তো এই দুর্যোধন মাহাতোর বৈশাখ মাসের বুকিং লিস্ট নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আরও একটা নতুন ঝুমুর আপনাদের সামনে তুলে ধরবো, মানে কথায় বাঁধার চেষ্টা করেছি, আপনারা যদি পারেন তো সুর দেওয়ার চেষ্টা করবেন। জানি আমার সুর ভালো হয় নাই, তাও টুকুটাকু চেষ্টা করছি। শিল্পী হওয়ার তো স্বপ্নের ব্যাপার, কিন্তু খেয়াল খুশিতে গাইতে মন করে, ওই জন্যেই গাইছি। জানি না কতটা আপনাদেরকে ভালো লাগবে কি নাই। তো যাই হোক, যদি ভালো লাগে কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন, গাল দিবেন, তাতে কোনো চাপ নাই, কিন্তু গাইব। তো চলুন তাহলে নতুন ঝুমুর দিয়ে অধ্যায়টাকে শুরু করে দিই। আহা, তবে মনে ছিল বন্ধু রাজা হবার আশ, পালনে পিতৃতর্পণ অতার হইল বনবাস। অভবের লীলা বুঝা বড় দায় হে। হরি হে, ভবের লীলা বুঝা বড় দায় হে। তবে সঙ্গে ভাতৃ সতী, অতার মন্থর হইল গতি। এগো সঙ্গে ভাতৃ সতী, অতার মন্থর হইল গতি। সবার কপালে নাই সুখ সহে গো, সবার কপালে নাই সুখ সহে গো। ভাগ্যে আছে যেটা, ঘটিবে কে সেটা, অমর কেহ কভু নাহি রহে গো। ওই অমর কেহ কভু নাহি রহে গো, অমর কেহ কভু নাহি রহে গো।
ভাগ্যে আছে যেটা ঘটিবেকেই সেটা, অমর কেহ কভু নাহি রহে গো। তো চলে আসি পয়লা বৈশাখ, অর্থাৎ 15 এপ্রিল রয়েছে সারাম্ব ঝালদা। তাহলে ঝালদা থানার অন্তর্গত সারাম্ব গ্রামে রয়েছে পয়লা বৈশাখ 15 এপ্রিল। ইয়ারপর চলে আসি 2রা বৈশাখ, অর্থাৎ 16 এপ্রিল রয়েছে নরসিং সোনাহাতু। তাহলে সোনাহাতুর অন্তর্গত নরসিংহে রয়েছে 2রা বৈশাখ 16 এপ্রিল। তো এটা সম্ভবত ঝাড়খণ্ড পড়ে যাবে। 3রা বৈশাখ 17 এপ্রিল, এই দিনটা ওস্তাদ দুর্যোধন মাহাতো ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বার অতি সত্বর কল করুন, অথবা এই চ্যানেলের মাধ্যমে আপনারা বুকিং করতে পারেন। ইয়ারপর চলে আসি 4ঠা বৈশাখ 18 এপ্রিল রয়েছে মলিয়েন্টা ডিমনা, এটা ঝাড়খণ্ড পড়ে যাবে। তাহলে ডিমনার অন্তর্গত মলিয়েন্টা গ্রামে রয়েছে 4ঠা বৈশাখ 18 এপ্রিল। ইয়ারপর চলে আসি 5ই বৈশাখ 19শে এপ্রিল রয়েছে চেলিয়ামা চান্ডিল, এটা ঝাড়খণ্ড পড়ে যাবে। চান্ডিলের অন্তর্গত চেলিয়ামাতে রয়েছে 5ই বৈশাখ 19শে এপ্রিল। ইয়ারপর চলে আসি 6ই বৈশাখ 20 এপ্রিল রয়েছে পিড়িহাতু খুঁটি, এটা ঝাড়খণ্ড পড়ে যাবে। তাহলে খুঁটির অন্তর্গত পিড়িহাতুতে রয়েছে 6ই বৈশাখ 20 এপ্রিল। ইয়ারপর চলে আসি 7ই বৈশাখ 21শে এপ্রিল রয়েছে দামোদরপুর পুঞ্চা। তাহলে পুঞ্চা থানার অন্তর্গত দামোদরপুর গ্রামে রয়েছে 7ই বৈশাখ 21শে এপ্রিল। ইয়ারপর চলে আসি 8ই বৈশাখ 22শে এপ্রিল। তো এই দিনটা ওস্তাদ দুর্যোধন মাহাতো ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করুন, অথবা আপনারা এই চ্যানেলের মাধ্যমেও বুকিং করতে পারেন। ইয়ারপর চলে আসি 9ই বৈশাখ অর্থাৎ 23শে এপ্রিল রয়েছে তিলগড়া হুড়া। হুড়া থানার অন্তর্গত তিলগড়া গ্রামে রয়েছে 9ই বৈশাখ 23শে এপ্রিল এবং এটা রয়েছে ওস্তাদ বিকাশ মাহাতোর সঙ্গে। ইয়ারপর চলে আসি 10ই বৈশাখ 24শে এপ্রিল রয়েছে গরডি বরাবাজার। তাহলে বরাবাজার থানার অন্তর্গত গরডি গ্রামে রয়েছে 10ই বৈশাখ 24শে এপ্রিল। ইয়ারপর চলে আসি 11ই বৈশাখ 25শে এপ্রিল রয়েছে বামনি গোলা, এটা ঝাড়খণ্ড পড়ে যাবে। তাহলে গোলার অন্তর্গত বামনি গ্রামে রয়েছে 11ই বৈশাখ 25শে এপ্রিল। ইয়ারপর চলে আসি 12ই বৈশাখ 26শে এপ্রিল রয়েছে মাধবপুর হুড়া। তো এই গ্রামটাতে আপনাদের সকলের সুপরিচিত একজন ইউটিউবার, মাননীয় দীপক কুমার মাহাতোর ঘর বটে, সুন্দরী পুরুলিয়া দীপক কুমার মাহাতোর ঘর বটে। তো দীপকদার ঘরে রয়েছে হুড়া থানার মাধবপুর গ্রামে রয়েছে 12ই বৈশাখ 26শে এপ্রিল। ইয়ারপর চলে আসি 13ই বৈশাখ 27শে এপ্রিল রয়েছে আমলেসা তামাড়, এটা ঝাড়খণ্ড পড়ে যাবে। তামাড়ের অন্তর্গত আমলেসাতে রয়েছে 13ই বৈশাখ 27শে এপ্রিল। ইয়ারপর চলে আসি 14ই বৈশাখ 28শে এপ্রিল রয়েছে কালিয়াবাসা হুড়া, এটাও আমার থানাতে পড়ছে। হুড়া থানার অন্তর্গত কালিয়াবাসা গ্রামে রয়েছে 14ই বৈশাখ 28শে এপ্রিল। ইয়ারপর চলে আসি 15ই বৈশাখ 29শে এপ্রিল রয়েছে হাতিখেদা পটমদা। তাহলে পটমদা থানার অন্তর্গত হাতিখেদাতে রয়েছে 15ই বৈশাখ 29শে এপ্রিল। ইয়ারপর চলে আসি 16ই বৈশাখ 30শে এপ্রিল রয়েছে তুলিন ঝালদা। তাহলে ঝালদা থানার অন্তর্গত তুলিন গ্রামে রয়েছে 16ই বৈশাখ 30শে এপ্রিল।
তো এরপর চলে আসি 17 বৈশাখ 1 মে, 18 বৈশাখ 2রা মে এবং 19শে বৈশাখ 3রা মে। এই 3 দিন ওস্তাদ দুর্যোধন মাহাতো ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করে নিন। এরপর চলে আসি 20শে বৈশাখ 4 মে রয়েছে রাজপতি আরসা। তাহলে আরসা থানার অন্তর্গত রাজপতি গ্রামে রয়েছে 20শে বৈশাখ 4 মে।
তো চলে আসি 21শে বৈশাখ অর্থাৎ 5ই এপ্রিল রয়েছে বিশা গোলা, এটা ঝাড়খণ্ড পড়ে যাবে মনে হচ্ছে। তো গোলার অন্তর্গত বিশা গ্রামে রয়েছে 21শে বৈশাখ 5ই এপ্রিল।
এরপর চলে আসি 22শে বৈশাখ 6ই মে রয়েছে বামজি কুসুম রায়পুর। এটা মনে হচ্ছে বাঁকুড়া পড়ে যাবে। তাহলে বাঁকুড়া জেলার রায়পুরের অন্তর্গত বামজি কুসুমে রয়েছে 22শে বৈশাখ 6ই মে। এরপর চলে আসি 23শে বৈশাখ 7ই মে। তো এই দিনটা ওস্তাদ দুর্যোধন মাহাতো ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করুন, অথবা আপনারা এই চ্যানেলের মাধ্যমে বুকিং করতে পারেন। এই চ্যানেলের নাম্বারটাও স্ক্রিনে দেওয়া থাকবে। এরপর চলে আসি 24শে বৈশাখ অর্থাৎ 8ই মে রয়েছে কুজরাং মারাংহাদা। তাহলে মারাংহাদার অন্তর্গত কুজরাঙে রয়েছে 24শে বৈশাখ 8ই মে। এরপর চলে আসি 25শে বৈশাখ অর্থাৎ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন অর্থাৎ 9ই মে রয়েছে গোপালনগর কেন্দা। তাহলে কেন্দা থানার অন্তর্গত গোপালনগর গ্রামে রয়েছে 25শে বৈশাখ 9ই মে। এরপর চলে আসি 26শে বৈশাখ 10ই মে রয়েছে বারিয়াডি গালুডি, এটা ঝাড়খণ্ড পড়ে যাবে। তাহলে গালুডির অন্তর্গত বালিয়াডি গ্রামে রয়েছে 26শে বৈশাখ 10ই মে। এরপর চলে আসি 27শে বৈশাখ 11 মে এবং 28শে বৈশাখ 12 মে। এই দুদিন ওস্তাদ দুর্যোধন মাহাতো ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করুন। এরপর চলে আসি 29শে বৈশাখ 13 মে রয়েছে কোনাপাড়া কেন্দা। তাহলে কেন্দা থানার অন্তর্গত কোনাপাড়া গ্রামে রয়েছে 29শে বৈশাখ 13ই মে। এরপর চলে আসি 30শে বৈশাখ 14ই মে রয়েছে জিউড়ি খুঁটি। তাহলে খুঁটির অন্তর্গত জিউড়ি গ্রামে রয়েছে 30শে বৈশাখ 14ই মে। এরপর চলে আসি 31শে বৈশাখ 15ই মে। তো এই দিনটা ওস্তাদ দুর্যোধন মাহাতো ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নম্বরে অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করুন। তো এ হলো ওস্তাদ দুর্যোধন মাহাতোর বৈশাখ মাসের বুকিং লিস্ট। যে সমস্ত কমিটি বন্ধু ওস্তাদ দুর্যোধন মাহাতোকে তাদের গায়ের মেলার জন্য বুকিং করতে চান তারা অবশ্যই যোগাযোগ করে বুকিং করুন। আর যে সমস্ত বন্ধু ওস্তাদ দুর্যোধন মাহাতোর নাচ দেখতে চান তারা অবশ্যই উক্ত গ্রামগুলোতে চলে যাবেন। তো যাই হোক, চলুন আজকের অধ্যায়টা এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আর একটা নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন এবং রিজের রঙে থাকুন। আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তো দয়া করে একটু like, comment, share করে দেবেন এবং চ্যানেলটাকেও দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন, দেখা হচ্ছে তাহলে অন্য নতুন ভিডিওয়।